নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালোই আছি। তো আবার একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। সকাল থেকে সারাদিনে মানে সকাল থেকে অনেকগুলো কাজ করা হয়েছে। একবারে স্নান টান করে তুলসী গাছে জল দিয়ে, মেয়ে তো আজকে পূজা করেছে, তো জল দিয়ে একবারে চলে আসছি। তো আজকে একাদশী, একাদশী আজকে আমার বাড়ির সবাই একাদশী, তোমাদের দাদা একাদশী আছে, প্রত্যেকে একাদশী। তো একাদশীর কি আয়োজন করি আর কি করতেছি সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো আর কি কি করতেছি। তো ঠিক আছে বন্ধুরা, সবাই সঙ্গেই থাকো আর দেখতে থেকো সারাদিনের ভিডিওটা।
তো তারপরে দেখো বন্ধুরা, যে ডাব বাদাম ভাজার জন্য নিয়ে আসছি, বাদাম ভাজবো, বাদামগুলো ছিলা বাদাম, তো এই বাদাম ভাজবো আর হচ্ছে সবজি করব। এই যে সবজিগুলো কেটে দিচ্ছে মেয়ে, মিষ্টি না, মেয়ে পেঁপে কেটে দিল, আর আমি বাদবাকি যেগুলো ছিল সেগুলো দিয়ে কাটলাম, কেটে যে সবজি এখন রান্না করবো। তো সবজি রান্না উঠায় দিয়ে চলে আসলাম একটু জিরা ভাজা করার জন্য, কারণ জিরা ভাজা করে রাখা গেলে অন্য দিনের সময় হয়ে যায়। তো দেখো পাটাতে এগুলো গুঁড়ো করে নিলাম, নেওয়ার পরে আর এই পাশে সবজিগুলো উঠাই দিয়েছিলাম, কিন্তু নিচে একটু লেগে গিয়েছিলো, তো আবার পরিষ্কার করে আবার সবজিগুলো দিচ্ছি, রান্না করতেছি। তো সবজি রান্না হয়ে গেলো। তোমার দাদা আসার সময় দেখো এই পাশে শসা আর মিষ্টি আলু নিয়ে এসেছিলো, তো মিষ্টি আলুর সঙ্গে এমনি আলু সেদ্ধ দিলাম যে খাওয়ার জন্য। তো তারপরে যেই সেদিনের বাঙ্গি তোমাদের দেখাইছিলাম, সেই বাঙ্গিটা আজকে কাটবো, তো সেটা তার কারণে ধুয়ে নিচ্ছি। আর বাঙ্গি তো মেয়ে পছন্দ করে না, আমিও বাঙ্গি খাই না, একমাত্র তোমার দাদা খাবে, তো তার জন্য অর্ধেকটা করে নেবো। তো দেখো আজকে এই হচ্ছে আমাদের আজকের মানে একাদশীর সেবা আর কি, ওই সবজি, শসা, বাড়ির এই যে পেঁপে আর বাঙ্গি কলা, বাদামও ভাজছিলাম, এটা হলো হচ্ছে খাওয়া দাওয়া। তো তারপরে এই পাশে দেখো যে মিষ্টি আলু সেদ্ধ প্রায় হয়ে গিয়েছে। তো এই হচ্ছে আজকে আমাদের সারাদিনের আর কি এইগুলোই সেবা করব। তো তারপরে দেখো এই যে সিঙ্কে যে থালা বাসনগুলো ছিল সেগুলো একটু মেজে নিলাম, মেজে টেজে যতগুলো যা ছিল সেগুলো একটু পরিষ্কার করে নিয়ে একটু রেস্ট নিলাম, বোতলে জল টল ভরে নিলাম, এগুলো একটু পেপে রাখলাম। তো তারপরে সন্ধ্যা বিকালের দিকে দেখুন মেয়ে পড়তে চলে গেল। তো আমি একটু ভাবলাম যে বসে বসে এখন কী করি। তো এই অনেক দিন ধরে গেঞ্জিগুলো, বড়দির গেঞ্জিগুলো ছিল, সেই গেঞ্জিগুলো আমাকে মানে ব্লক করার জন্য দিয়েছিল, সেগুলোই দিয়ে করাই হয় নাই। তো কী করি কী করি করতে করতে আজ করি কাল করি করতে করতে যে মোটামুটি কমপ্লিট একটা করলাম। করে তারপরে এই যে সন্ধ্যাবেলা হয়ে গেল, তো একটু স্নান টান করে আবার সন্ধ্যাবাতি দিয়ে দিলাম, কারণ কাজ করতে ঘেমে গিয়েছিলাম। তো সন্ধ্যাবাতি দিয়ে এসে আর এখন ওই তো আসলাম, যেহেতু আজকে একাদশী তো চাটাও খাওয়া হবে না। আর প্রচণ্ড গরম লাগছে, এত গরম যে কি বলবো, মানে কিছু করতেই শান্তি পাওয়া যাচ্ছে না। তো তারপরে দেখো মেয়ে পড়ে আসছে, পড়ে আসার পর দেখতেছে আমি কাজ করতেছি, একটা কাজ হয়ে গেছে, তো ও দেখে ও আবার করতে শুরু করলো। তো এখনও দেখ ও হাতে হাতে করতেছে, দেখো ফাইনালি গেঞ্জিটার অবস্থা। তো ফাইনালি এটা মেয়ে করলো, এটা একদম কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমার তো বেশ ভালো লাগতেছে, অনেকটাই মানে সুন্দর, ভালোই হয়েছে মোটামুটি, খারাপ না আর কি। তো এই হচ্ছে অবস্থা। তো সারাদিন পর যেহেতু ওগুলোই প্রসাদ মানে খাওয়া দাওয়া, তো সেগুলো খাওয়া দাওয়া করে একদম থালা বাসন সব কিছু মেজে পরিষ্কার করে রাখলাম সকালবেলা, যাতে আর কোনো ঝামেলা না হয়। পারণ আসছে আবার রাত্রেও চলে যেতে হবে, এই কারণে সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখলাম। তো ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকে সারাদিনের ভিডিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে শুভরাত্রি।